চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। গাইস, আজকের ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের I power test. তাহলে প্রথমেই এই ফুলটিকে ভালো করে দেখো, তারপরে এই পুতুলটিকে ভালো করে দেখে নাও, এবার সবশেষে দেখো এই প্রদীপটিকে। চলো এখন এবার বলো তো এই চারটি ফুলের মধ্যে তুমি প্রথমে কোন ফুলটি দেখেছিলে? তো গাইস, তুমি সবার প্রথমে দেখেছিলে এই ফুলটিকে। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো তো এই পুতুলগুলোর মধ্যে তুমি কোন পুতুলটি ফার্স্টে দেখেছিলে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবার আগে দেখেছিলে এই চার নম্বরের পুতুলটিকে। এবার চলো নেক্সট এবং লাস্ট স্টেপ। এবার বলো তো এই চারটি প্রদীপের মধ্যে কোন প্রদীপটির ছবি আগে দেওয়া ছিল? তো ফ্রেন্ড, তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন টু এর প্রদীপটি। গাইস, তুমি যদি এই তিনটি রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রয়েছে। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের জন্য শ্যাডো চ্যালেঞ্জ। তো গাইস, তোমাকে এখানে একটি আইসক্রিমের ছবি দেওয়া হয়েছে, এবার তার পাশে রয়েছে চারটি শ্যাডো, অর্থাৎ চারটি ছায়া। ফ্রেন্ড, তোমাকে এবার বলতে হবে এই আইসক্রিমটির এই চারটি শ্যাডোর মধ্যে কোনটি আসল শ্যাডো। কি গাইস, গেস করতে পেরেছো? তো এই আইসক্রিমটির আসল শ্যাডো ছিল এই দুই নম্বরের শ্যাডোটি। চলো এবার নেক্সট রাউন্ড। গাইস, এবার নেক্সট রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ একটি হরিণ, এবার এর পাশে রয়েছে চারটি শ্যাডো। এবার তোমরা বলো এই চারটি শ্যাডোর মধ্যে এই হরিণটির আসল শ্যাডো কোনটি?
তো গাইজ, আমি জানি, আশা করি তোমরা এই হরিণটির আসল শ্যাডো খুঁজে পেয়ে গেছো। তো যারা খুঁজে পেয়ে গেছো তোমরা লাইক করে দাও, আর যারা খুঁজে পাওনি দেখো এই হরিণটির আসল শ্যাডো ছিল এইটি। চলো এবার মিলিয়ে দেখে নাও। গাইজ, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অক্ষর এলোমেলো ভাবে একটি দেশের নাম দেওয়া আছে। তোমাদেরকে এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলতে হবে এখানে কোন দেশের নাম লেখা আছে। কি ফ্রেন্ড, সাজাতে পেরেছো? এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে দেশটি হবে বাংলাদেশ। তো বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছো এবং বাংলাদেশকে যারা ভালোবাসো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। এবার তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি পাখির নাম কি হবে? দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ চা, চায়ের ইংলিশ তো আমরা সকলে জানি টি, তারপরে লেখা আছে অন্তস্থ আকারে আ, তাহলে এখানে পাখিটির নাম হচ্ছে টিয়া। গাইস, এবার দেখছো আজকের ভাইটাল ভিডিও। তো তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো দুটি ছবির মধ্যে একটি বড় ভুল রয়েছে, মানে হচ্ছে এখানে দুটি বাবা দেখানো হয়েছে। এই বাবা দুটোর মধ্যে কোন বাবাটি সবচেয়ে বড় মূর্খ সেটাই তোমাকে তোমার ডিজিটাল নলেজ দিয়ে খুঁজে বের করতে হবে। আর এটি খোঁজার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। ইচ্ছা করলে তোমরা ভিডিওটিকে পজ করেও দেখে নিতে পারো। কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা মূর্খ মানুষটিকে খুঁজে পেয়েছো? ফ্রেন্ড, এখানে এক নম্বরে বাবাটি হচ্ছে সবচেয়ে বড় মূর্খ। তোমরা ছবিটিকে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এক নম্বরে যে বাবাটি, সেই বাবাটি তার বাচ্চাকে বৃষ্টির মধ্যে একটি ছাতা দিয়েছে আর নিজে বৃষ্টির জলে ঝমঝম করে ভিজে যাচ্ছে। তো এখানে তার করণীয় ছিল যে ছাতাটির মধ্যে দুজনেই থাকা দরকার ছিল, কিন্তু তা না করে নিজে ভিজছে এবং বাচ্চাটিকে শুধু ছাতার মধ্যে রেখেছে। সুতরাং এখানে এক নম্বরে বাবাটি হচ্ছে সবচেয়ে বড় মূর্খ। গাইজ, লাস্ট তোমরা দেখছো দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি দেশের নাম কি হবে? কি ফ্রেন্ড, দেশটির নাম আশা করি তোমরা পেরে গেছো, তাই তো? তাহলে ভিডিওটিতে লাইক করে দেশটির নাম আমাকে কমেন্ট করে দিও। তো চলো এবার দেখে নিই দেশটির নাম। প্রথমে দেওয়া ছিল শ্রী, আর তারপরে যে ছবিটি সেটি একটি লঙ্কার ছবি। তাহলে এখানে দেশটির নাম হচ্ছে শ্রীলঙ্কা। হ্যালো ফ্রেন্ডস, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.